এই মাছের আসলে মুখের মধ্যে নাই কোনো দাঁত মাছ ছাড়া, জানি না ওরা কেমনে আসলে চাবাই চাবাই খায়, কেমনে ওরা আসলে হজম করে। দেখতে পাইতেছেন চিংড়ি মাছ। আর এবার আমি একটু খুললে যদি একটু দেখাই তাহলে জিনিসটা আরো স্পষ্টভাবে আসলে বুঝাইতে পারবো। অনেক সময় নগদ খাওয়ান লওয়ান মানে প্যাকেট খুললে খাওয়ান লন খাই, এই সমস্ত জিনিস নিয়ে ভিডিও বানাই। আজকে আর এই সব জিনিস নিয়ে ভিডিও বানাবো না, আজকের বিষয়টা একটু ব্যতিক্রম দেখতে পাইতে আছে। আমার হাতে বস্তাটা দেখতে পাইতে, এই বস্তার মধ্যে আছে মাছ, আনছে বাবা কুমাইতন ইতালির একটা মার্কেট তো আনছে, ওয়াসি নামের একটা মার্কেট। এই যে দেখতে পাইতেছেন চিংড়ি মাছ, এই মাছগুলো সাধারণত আমি আগে পরে এত ছোট মাছ মাথা সহ আসলে আমি পাইঠাই প্রথম দেখা বা আমার জীবনের প্রথমেই আর কি এই মাছটা আনবক্সিং করা। ইতালি সাধারণত চিংড়ি মাছ আমরা কিনে টিনে খাই না, আর যেগুলো খাই এগুলো সাইজ থাকে বড়, লাল লাল কালার এক কালার। এছাড়া চিংড়ি মাছ খাওয়া দরকার, এগুলো বাংলা দোকান থেকে আমার দেশ বা বিভিন্ন আশপাশের দেশে তো না হয়, ওই সব জায়গার মাছ সাদা সাদা মাছ দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
বাংলাদেশের
আজকে বাবা একটু আনিয়ে টেস্ট করলো, যে মানে টেস্ট করার লগেই আনলো যে আসলে কেমন হইতে পারে এটার মধ্যে। তো এই যে লম্বা যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আর প্রকার মাছ আছে, এও খুলে খুলে দেখাইতে আছি। উপরে বিভিন্ন রকমের নাম ঠাম প্রায় এই যে 8 17 সেন্ট, এটা দুইটা মাছ নিচে 18 17 সেন্ট, যা হয়তো আমাদের দেশে 1200 1300 টাকা দাম আইবে। তাই মাছটার আনবক্সিং করে দেখতে পাইতেছেন ওজনটাও বেশ আছিল, কয় কেজি আছিল কেজি ভুললে যাই, কাগজটার উপরে লেখা আছে, যদি খেয়াল করেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে খুলতে আছি প্যাকেট পকেট করা, আসলে দেখে বোঝা না যে ভিতরে মাছ আছে, মনে হয় যে ভিতরে কোনো খাউন লউন একটা জিনিস আছে যা বাই করে আর কি খাইতে পারবো। এই যে দেখতে পাইতেছেন এককালে কাঁচা কাঁচা সাগরের মাছ, হ্যাঁ কি কই না না কই সাগর রইবে না তো পুকুরের রইবে। এই দেশে যা মাছ মাছ যা মার্কেটে যা কিছু আছে সবকিছু সাগর। তো মাছগুলো দেখতে পাইতেছেন লম্বায় আসলে স্যাপ দেয় মাছগুলো দেখতে আমার কাছে শোল মাছের লাহান। মাছগুলোর পিরিনটা একাল উপরে দেয় সাদা, যদি উপরে আইস টাইস যা কিছু আছে ময়লা আবর্জনা দোকান তো নেই, অনেক কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। এলিগে আর কি বাসায় হয়তো বা পরিশ্রমটা একটু কম। এই দেখতে পাইতেছেন মাছটার একটু আজ দিয়ে যদি হালকার উপরে একটু ঝাপসা করে একটু মাপটা দেয় তাহলেও দেখতে পাইতেছেন যে কি পরিমাণ বড় বা কি পরিমাণ ছোট, কেমন। আর সাগরের চিংড়ি মাছগুলো সম্ভবত একটু লাল লাল কালার, জানি না সাগরের চিংড়ি মাছগুলো সম্ভবত লবণ খাইতে খাইতে ওরা এরকম লাল হয়ে গেছে, কারণ চিংড়ি মাছগুলো যখন লবণ দিয়ে গরম পানির মধ্যে রাখা হয় বা গরম পানির মধ্যে সেদ্ধ করা হয় তখন মনে হয় মাছগুলো এরকম ডিসকালার হয়। এই যে চিংড়ি মাছটা আসলে দেখে মনে হয় যে ভিতরে হয়তো বা চিংড়ি মাছের কোনো কিছুর একটা রান্না, চিংড়ি মাছ দিয়ে বোনা করে কোনো কিছুর লাগে মিক্স টিক্স করে রান দিয়ে পরে প্যাকেট পকেট করে এরপরে রেডি করে মানে বাসায় লই এসেছি, এখন খাইতে পারবো। আসলে না, এগুলো কাঁচা মাছ। কিছু কিছু চিংড়ি মাছ আছে যেগুলো আর কি ইচ্ছা করলে বর্তমানে খাওয়া যাবে, আবার কিছু কিছু আছে বড় যেগুলো ইচ্ছা করলে বোনা করে এখন যে যেরকম খায় বা যে যেরকম খায় পছন্দ করে। আমি জানি না কেমনে এগুলো রান্না হইবে বা কেমনে আমরা আসলে খাইতে পারবো। জাস্ট আনার পর একটু আনবক্সিং করে দেখাইতে আছি। তবে মাথা সহ চিংড়ি মাছ ইতালির মার্কেটে খুব বেশি একটা পাওয়া যায় না। আরেক প্রকার মাছ আছে যেগুলো অনেক বড় বড় হয় চিংড়ি মাছগুলো, এত ছোট মাছগুলো বেশিরভাগই মাথা ছাড়া। যাই হোক, সম্ভবত মার্কেটের মধ্যেই আসিল বা আমাকে সোহেট হয়ে পড়ে নাই বা আমরা আসলে কেনার উদ্দেশ্যে যাই নাই বা কিনতে চাইনি, যেই কারণে আসলে সোহের সামনে হয়তো বা পড়ে নাই। আর এই যে সাগরের যে লম্বা লম্বা মাছগুলো দেখতে পাইতেছেন এই সাদা সাদা, এই মাছগুলোর স্বাদটাও আসলে খুব ভালো। আর উপর দিয়ে যা থার কথা ময়লা আবর্জনা আইস মাছ যা কিছু ওরা মার্কেট তুমি পরিষ্কার করে দিয়েছে, যদিও পুরোপুরি করে না, আর একটু মনে হয় হাত লাগান লাগবে এগুলো, আর একটু পরিষ্কার করলে জিনিসটা আরো বেশি। আসলে ইতালিতে সাগরের মাছের কোনো অভাব নাই। ইতালি মার্কেটে গেলে অনেক ক্যাটাগরির মাছ আছে, বাট ওই ধরনের মাছগুলো যে কেমনে খায়, যেমন এর মধ্যে আছে অক্টোপাস, এর মধ্যে আরো জানি স্কুইড, কি কি জানি মাছের নাম ঠাম কয় আমি জানি না। আমাদের দেশে অনেকে খায় কক্সবাজার, কিন্তু এগুলো যে হাত দিয়ে যে খামো জিনিসটা আসলে ভাবতেই অবাক লাগে যে ওই সমস্ত জিনিসটা হাত দিয়ে কিনে খাওয়া, ওগুলো আসলে ফাও দিলেও খামো। এগুলো যেহেতু সাগরের মাছ, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এগুলো দিয়ে হয়তো বারবিকিউ বা কোনো রকমের কয়লার উপরে দিয়ে টিয়ে কাবাব কাবাব বানাই খাম। আসলে না, এগুলো দিয়ে এরকম কোনো ধরনের খাবার হইবে না। এগুলো দিয়ে জাস্ট টমেটো দিয়ে তারপর আলু দিয়ে মাছগুলোর কঠিন ভাবে ঝোল ছাড়া ভুনা করা হইবে। ও ভাই, এই মাছের আসলে মুখের মধ্যে নাই কোনো দাঁত মাছ ছাড়া, জানি না ওরা কেমনে আসলে চাবাই চাবাই খায়, কেমনে ওরা আসলে হজম করে।
তো বাবাই আনছে, সো আনার পর একটু কন্ট্রোল করতেছে চারপাশে যে আসলে মাছগুলো কি কোনো ধরনের বাসি বসে নি, আবার পচা দশা নি, মানে তাড়াতাড়ি করে ফ্রিজে রাখা লাগবে নি। তারপরে মাছের কান কান উসকে মুসকে দেখতে যাচ্ছে, এগুলো নাকি ভিতরে লাল থাকলে এই মাছগুলো নাকি তাজা। তো আমি আমার জীবনে এই মাছের কান ঠান উসকে মুসকে দেখি নাই যে ভিতরে লাল না কালা, এগুলো আমি টেস্ট টেস্ট করি নাই। তো এই মাছের এটা লাল নাকি জানাই,
মানে মাছগুলো তাজা নাকি অবশ্যই কমেন্ট করে জানাইবেন।